আমরা কুকুর, আমরা পশু, আমরাও কেমন সংযমী। ওরে মানুষ, তোরা একবার সংযমী হয়ে যা, তাহলে সমাজটা শুধরে যাবে, দেশটা বদলে যাবে। কুকুর যেন সে বারবার বলতে চায়, ওরে আমি কুকুর, দেখ যদি আমাকে কেউ কেউ দুমাস খাওয়ায় তবে আমি সারা জীবন তার জন্য আমি জীবন দিয়ে দিতে পারি। আর একটা মানুষ চল্লিশ বছর তাকে ভরণ পোষণের দায়িত্ব নিল, সে মানুষটাও ঘাতক হয়ে গেল। যে মাতৃ গর্ভস্থ সন্তানকে হত্যা করে সে হলো পুতনা। যে পেটের ভেতরে ছেলে আছে না মেয়ে আছে জানার জন্য চেষ্টা করে, যদি মেয়ে হয় তাহলে তাকে মেরে ফেলে দেয়। এ কি এ কি ঘাতক নয়? এ কি হত্যাকারী নন? বলুন বলুন আপনি, হত্যাকারী না? কন্যা সন্তান হলে মেরে ফেলে দাও, কত বড় ঘাতক। কোনো প্রাণী হত্যাকারীকেই যদি সাজা দেওয়া হয়, ইন্ডিয়ান পিনাল কোর্ট যদি সংবিধানের ধারায় যদি তাকে সাজা দিয়ে থাকে কোনো হত্যাকারীকে, তবে যে মাতৃ গর্ভস্থ সন্তানকে হত্যা করে সেও সাজার যোগ্য। বলো না গো রাধে রাধে। হ্যাঁ, সে সাজার যোগ্য, তাকে সাজা দাও, তাকে শাস্তি দাও। মানুষ উচ্ছৃঙ্খল হয়ে যাচ্ছে, যা খুশি তাই করছে, তাদের কোনো শৃঙ্খলা নাই, শুধু সংস্কার নাই বলে উচ্ছৃঙ্খল। সনাতনী সভ্যতা হারিয়ে ফেলেছে, বৈদেশিক অসভ্যতাকে কাছে নিয়েছে। পাশ্চাত্য দেশের কিছু উচ্ছৃঙ্খল স্বভাব প্রবেশ করেছে আমাদের ভারতে। ভারতের এই পবিত্রতাকে নষ্ট করছে, সনাতনী পরম্পরার বিশুদ্ধতাকে নষ্ট করছে। প্রেম নামক বিষয়কে নিয়ে এত ছেলে খেলা, এত নোংরামো, কবে মানুষ শুধরাবে, কবে বদলাবে মানুষ? ঠিক এই জন্যই তো মহাপুরুষের জন্ম হয় না। মানুষের মনে প্রাণে বুদ্ধিতে জ্ঞানে বিচারে যদি সত্য সুন্দর পবিত্র কোনো বিষয় থাকতো, তাহলে আবার একটা সত্য মহাপুরুষের জন্ম হতো। আসতে চায় তো তিনি, ভগবান আবির্ভূত হতে চান। শুধু সভ্যতাকে হারিয়ে ফেলেছি আমরা, নির্মম হয়ে উঠেছি, নিষ্ঠুর হয়ে উঠেছি, পাশবিক হয়ে উঠেছি, পশুর মতন হয়ে উঠতেছেন এই জগতের মানুষ। পশু সুশৃঙ্খল, পশুর সঙ্গে তুলনা করলে পশুকেও বলা হবে মানুষের চাইতেও মনে হয় পশু জ্ঞান আছে তার, সভ্যতা আছে পশুরও। মানুষ অসভ্য হয়ে উঠেছে। কুকুরটাকে দেখুন, ভাদ্র মাসকে বেছে নিয়েছে, সেই সময় গর্ভাধান হয়। অন্য মাসগুলোতে দেখতে পান কে পুতনা, ঘরে ঘরে পুতনা গো মা আজকাল।
পুতনা সেজে গুজে এসেছিল, মানুষ অমন সাজন গুজন করে আসে, বোঝা বড় মুশকিল, মুখে মিষ্টি ভাষা, তুমি বুঝতেই পারবে না এও পুতনা হতে পারে। দুর্জন প্রিয়বাদী চ নৈতৎ বিশ্বাস কারণম মধু তিষ্ঠন্তি জিহ্বাগ্রে হৃদয়ে তু হলাহলম। দুর্জন, দুর্জন মানে যে দুষ্ট, অথচ মুখে মিষ্টি, ভেতরে বিষ। মুখে এত মিষ্টি কথা বলবে, এত মিষ্টি কথা বলবে যে বোঝাই যাবে না এ পুতনা। সাজগোজ রাবণের মতন, সাধুর সাজ, কিন্তু ভেতরে কাম ভরা। সীতা হরণ করবার জন্য সেজে এসেছে পুতনা। পুতনাকে, পুতনা হলো সাজসজ্জা, পুতনা হলো মুখোশ। কার কার মুখোশ আছে এবার বুঝে নাও। মুখোশ মানে মিষ্টি মিষ্টি স্বভাবকে শো করব, ওটা শো করবার বিষয়। ভালো কিছু শো করবো আর ভেতরে নোংরা আছে। আজকাল মানুষ শো পিস হয়ে গেছে, দেখাবট দেখাবে কেবলমাত্র। হ্যাঁ, শো পিস, তিলক দেখাতে হবে, মালা দেখাতে হবে, দেখো আমি মালা করি, ভেতরে মালা নাই, বাইরে মালা করি, দেখাতে হবে, শোপিস। গলায় তুলসীর মালা মোটা মোটা, শোপিস যদি হয় চলবে না। শিখা যদি থাকে শোপিস, শো করবার জন্য সবাই দেখবে, সাধু সম্মান করবে। নরোত্তম ঠাকুর মহাশয় বলছেন, আহারে অর্থ লাভ এই আসে, কপট বৈষ্ণব বেশে, ভ্রমিয়া বেড়াই ঘরে ঘরে। এখানে একটা শব্দ এত কষ্ট হয়, কপট বৈষ্ণব বেশে। কপট মানে ছল, কপট বৈষ্ণব বেশ, বেশটা কেমন? বেশটা কপটতা। রাবণ গো।